চন্ডাল ফুল বা বিলিগোট, এটি সাধারণত আগাছা হিসেবে পরিচিত, যা গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মে। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি ছোট ঘন পাতা বিশিষ্ট উদ্ভিদ যা প্রায় 30 থেকে 50 সেন্টিমিটার উঁচু হয়। গাছটি সাধারণত দ্রুত বৃদ্ধি পায় এবং খোলা জমি, রাস্তার পাশে এবং পতিত জমিতে জন্মে। পাতা ডিম্বাকৃতি বা আয়তাকার, হালকা সবুজ রঙের এবং নরম। ফুল ছোট এবং নীলচে বেগুন রঙের, কখনো কখনো এটি সাদা রঙেরও হতে পারে। এর ফুল গুচ্ছ আকারে ফোটে এবং দেখতে সুন্দর। এই গাছটি স্থানীয় চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি প্রদাহনাশক, অ্যান্টিসেপটিক এবং ব্যথা উপশমকারী গুণাবলীর জন্য পরিচিত। ত্বকের বিভিন্ন রোগে ও ক্ষত সারাতে এর পাতা ব্যবহৃত হয়। যদিও এটি ঔষধি গাছ, তবে এটি প্রাণীর জন্য একটা বিষাক্ত হতে পারে, বিশেষত গবাদি পশু। গাছটি অনেক সুন্দর এবং সহজেই চেনা যায়, তবে এটি একটি আগাছা বলে কৃষি জমিতে এটি প্রায়ই অপসারণ করা হয়। তবে চিকিৎসা উদ্দেশ্যে ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। চন্ডাল ফুল গাছের বহুমুখী উপকারিতা রয়েছে। এটি স্থানীয় চিকিৎসা থেকে শুরু করে কৃষিক্ষেত্রে প্রাকৃতিক সমাধান হিসেবে ব্যবহৃত হয়।